আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত। হ্যাকার আমাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠিয়ে আমাদের কষ্টে করা ফেসবুক, জিমেল, ইউটিউব, নগদ, বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজেই হ্যাক করে ফেলে। আজকে এমন একটি ট্রিক্স দেখাই দিব, এই সেটিংসটি যদি করতে পারেন তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ ছাড়া হ্যাকার আপনার বিকাশ, নগদ, ফেসবুক, জিমেলের পাসওয়ার্ড চুরি করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকলে পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য আমি আমার ফোনের সেটিংস অপশানে চলে এসেছি এবং এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসছে। এখন একটু স্ক্রল ডাউন করে আসবো। এখানে গুগল নামে একটি অপশন রয়েছে, আমি গুগল অপশানে ক্লিক করে দিচ্ছি। এরকম ইন্টারফেস চলে এসছে। ডান দিকে উপরে অল সার্ভিসেস নামে অপশন রয়েছে, অল সার্ভিসেস অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন। অটোফিল উইথ গুগল নামে একটি অপশন রয়েছে, আমি অটোফিল উইথ গুগল অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। একেবারে নিচের দিকে প্রিফারেন্সেস নামে একটি অপশন রয়েছে, আমি প্রিফারেন্সেস অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনের যে প্যাটার্ন দেওয়া রয়েছে অথবা বায়োমেট্রিক পদ্ধতিতে ফিঙ্গার দেওয়া রয়েছে, সেই ফিঙ্গারটা দেওয়া মাত্রই এটি ওপেন হবে। আমি প্যাটার্ন দিয়ে নিচ্ছি। ফোনের লক খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রিফারেন্সের আন্ডারে তিনটি অপশন রয়েছে, automatic with biometrics before filling in password. পাসওয়ার্ডের পূর্বে অবশ্যই আমাদের বায়োমেট্রিক যাবে, এই অপশনটি বন্ধ রয়েছে, এটাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার জন্য বলের মতো আইকনটা ডান দিকে টেনে ছেড়ে দিচ্ছি। এখন বায়োমেট্রিক পদ্ধতি ছাড়া আমার ফিঙ্গারপ্রিন্ট বা ফিঙ্গার লকটা খুলে না দেওয়া পর্যন্ত আর কেউ পাসওয়ার্ড দেখতে পারবে না। এখন আপনার যদি এই অপশনটা ভিজিবল না হয় তাহলে বুঝতে হবে আপনার ফোনে বায়োমেট্রিক পদ্ধতিতে লক করা নেই। আগে ফোনে বায়োমেট্রিক পদ্ধতিতে লক করবেন, তারপরে এই অপশনটা অন করার সাথে সাথে আপনার ফিঙ্গার না দেওয়া পর্যন্ত কেউ আর আপনার পাসওয়ার্ডগুলো দেখতে পারবে না। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।